হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকেরও সকালটা শুরু হলো আমার 5:30টার দিকে। কিন্তু দেখো আজকে সকাল 5:30টার থেকে কি রোদটাই না উঠে গেছে। আজকে ছিল রাখি পূর্নিমা।
আজকে
দিনটা কিন্তু খুব ভালো। এখন যোগাতে যাব, এসে তারপর গোপাল সোনাকে ভোগ দেব, অনেক কাজ আছে, যাই তাড়াতাড়ি করে রেডি হইনি। ব্রাশ তো করে নিয়েছি। এই যে আমাদের যোগা সেন্টার থেকে যে সবাইকে গেঞ্জি দিয়েছে, আমাদের যোগা সেন্টারের যেটা নাম, এটাই পরে কিন্তু আজকে রেডি হয়ে গেছি। নতুন গেঞ্জি নিয়েছিলাম কাল। এখন যাচ্ছি হলো যোগা সেন্টারে, এসে আবার তোমাদের সাথে কথা হবে। আজকে আমাদের যোগা সেন্টারে একটু রাখি পূর্নিমা স্পেশাল কিছু আয়োজন করা হয়েছে। মোবাইল যেহেতু নিয়ে যাব না, তাই আমি তোমাদের সাথে ছবি শেয়ার করব। এই যে দেখো আমাদের ওখানকার দাদারা, সবার হাতে আমরা রাখি পরিয়েছিলাম। আর এই যে দিদিরা, আমরা সবাই দিদিরা নিজেরা নিজেদের হাতে রাখি পরিয়েছিলাম।
যোগা
থেকে চলে এসেছি 8টার দিকে, এসে স্নান করে পুজো হয়ে গেছে। আজ আমার কোনো রান্না বান্না নেই, কারণ আজ যেহেতু রাখি পূর্নিমা, আজ একটু বাড়িতে যাব, ভাই আসবে, ওখানে রাখি পরাবো, আর আজ খাওয়া দাওয়া ওখানেই। এখন কিন্তু প্রায় ওই 10টার মতো বাজে। আমি এই যে রেডি হয়ে গেছি। আমি তো একাই যাব, কারণ রোহানের তো আজ অনেক জায়গায় নিমন্ত্রণ আছে, সব জায়গায় যাবে রাখি পরতে।
মা
একটু আগেই যেতে বলেছিল, কিন্তু এদিকে পুজো দিতে দিতেই আমার অনেকটাই দেরি হয়ে গেল। যেহেতু গোপাল সোনাকে একটু ভোগ দিয়েছিলাম। আর এই যে বাইরে আজকে এত রোদ উঠেছে, রোদ দেখেই তো আমার মাথা ঘোরাচ্ছে, আমার যেতেই ইচ্ছা করছে না এত রোদের মধ্যে। এখান থেকে এখন কতটা হেঁটে যেতে হবে, তারপরে টোটো পাবো।
বেরিয়ে
গেছি, কিন্তু এখান থেকে সবার প্রথমে যাব হলো মিষ্টির দোকানে। এত রোদ, ছাতাটা না নিয়ে আর পারলাম না। ছাতাটা নিয়ে যে যাচ্ছি এখন, এই সামনে একটা মিষ্টির দোকান আছে, এখান থেকে মিষ্টি নিয়ে তারপর টোটো করে যাব বাড়ি।
এখান
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এই যে টোটো পেয়ে গেছি, বাড়িতে চলেও এসেছি। এসে দেখি কেউ নেই, সবাই ওদিকে রান্নাঘরে রান্না করতে ব্যস্ত।
হাতে
এত কিছু নিয়ে গেটটাই খুলতে পারছিলাম না, কাউকে যে ডাকবো সামনে কেউ নেই।
না
কিন্তু এদিকে দেখলাম যে দোকান ঘরে কেউ মনে আছে, গিয়ে দেখি হ্যাঁ গুডলি আছে, ও কথা বলছিল না, চুপ করে আছে। আমি এই গরমের মধ্যে এসেছি, ও আমাকে ঢুকেই একটা এই যে ম্যাঙ্গো জুস খাওয়ালো।
তারপর
এই যে চলে এসেছি রান্নাঘরে। এদিকে রান্নাঘরে এসে দেখি পিয়া তো রান্না করতে ব্যস্ত, ফ্রাইড রাইস করবে, তার জন্য এই যেখানে ভাত বসিয়েছিল, তারপরে এদিকে চচ্চড়ি করছে। আজ যেহেতু রাখি পূর্নিমা, তাই আজ কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ, তাই সব কিছু নিরামিষ জিনিসই রান্না হচ্ছে। এখানে যে নিরামিষ চচ্চড়ি রান্না হচ্ছে, এখানে যে কচুর শাক হচ্ছে। সত্যি ওয়েদারটা আজকে এত সুন্দর, পুরো ঝলমলে আকাশ, আবার এদিকে কিন্তু অল্প অল্প হাওয়াও হচ্ছে। এই যে সেই আমার প্রিয় ঘর, চারিদিকে কি সুন্দর সবুজে সবুজ, গরমে পুরো আমি ঘেমে গেছি। আর এই যে একটু পরপর এসে পিয়া রান্না করা দেখছি, প্রচণ্ড খিদে লেগে গিয়েছিলো, আমি তাই খেয়ে নিয়েছি।
এসে
আর এই যে পিয়া আগের দিন মেলায় গিয়েছিল, ওখান থেকে এই যে মেলার থেকে এটা নিয়ে এসেছে।
এই
জিনিসটা কি সুন্দর না, যত হাওয়া লাগে তত ঘোরে।
এইটা
পিয়া গুডলির জন্য নিয়ে এসেছে, গুডলিকে আর এখন আর ছোট আছে যে ও এটা নিয়ে খেলবে।
দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। ও সারাদিন এটা নিয়েই পড়ে আছে।
আর
এদিকে প্রায় দুপুর হতে চলছে, ভাই আসবে রাখি পরতে। পিয়ার ওইদিকে রান্না প্রায় কমপ্লিট, গিয়ে দেখি পনির করবে, তার জন্য এই যে পনিরের আলুটা ভাজছে, আলুটা ভেজেই এদিকে পনিরটা বসিয়ে দেবে।
আলুটা
আর এদিকে আরেকটা কড়াইয়ে ফ্রাইড রাইস কিন্তু হয়ে গেছে, ফ্রাইড রাইসটা নামিয়ে দিয়েছে। আর এদিকে ততক্ষণে পনিরও হয়ে গেছে, সব কিছু নামিয়ে দিয়েছে। ততক্ষণে ভাই চলে এসেছে, যে সব কিছু রেডি করা হয়েছে রাখি পরানোর জন্য। পিয়া সব এই যে রেডি করে নিয়েছে। আর এই যে আমি মিষ্টিটা এদিকে ততক্ষণে এনে দিলাম, সব কিছু কিন্তু রেডি। যেহেতু পিয়া সব কিছু রেডি করেছে, ও বললো আমি প্রথমে পরিয়ে নিই, তারপরে তোরা পরাস। এই যে পিয়া বসে গেছে রাখি পরাতে, আর আমি দুটো মোবাইল নিয়ে ওকে বসে বসে ভিডিও করে দিচ্ছিলাম। এই যে সবার প্রথমে পিয়া রাখি পরিয়ে দিয়েছে, পিয়ার তো রাখি পরানো হয়ে গেছে। এবার গুডলি পরাচ্ছে, গুডলি পরালে তারপরে আমি পরাবো। আমি একটু গুডলিকে ভিডিও করে দিচ্ছিলাম, কারণ ও বলছে আমাকে কেউ ভিডিও করে না। আমি একটু বসে বসে ওকে ভিডিও করছিলাম। গুডলির পরানো হয়ে গেলে তারপর আমি পরাবো। আমি কিন্তু সবার বড়, কিন্তু এদিকে আমি রাখি পরাচ্ছি সবার লাস্টে। হয়ে গেছে গুডলির। এই যে সবার শেষ আমি রাখি পরিয়ে দিলাম। তো আমাদের বাড়ি রাখি পূর্ণিমা উৎসব এখানেই শেষ হলো। একটু পরে মামা আসবে, তখন মা হলো মামাকে রাখি পরাবে। ভাইকে তো রাখি পরানো হয়ে গেছে। এবার আমরা তিন বোন মিলে নিজেরা নিজেরা রাখি পরছিলাম। আমরা প্রতিবারই তিন বোন মিলে নিজেরা নিজেরা রাখি পরি। প্রথমে গুডলিকে পরিয়ে দিলাম, তারপরে যে পিয়াকে পরিয়ে দিলাম, তারপরে এই যে গুডলি পিয়াকে আমাকে সবাইকে পরিয়ে দিল। তো আমাদের রাখি পূর্ণিমা হয়ে গেল। এই যে দেখো গুডলি নেই অবশ্য, একটু কাজ করছিল, তাই আমরা একটু এখানে ভিডিও বানাচ্ছিলাম।
রাখি পরা তো হয়ে গেছে, কিন্তু এই যে আমি যে মিষ্টিটা খাবো না সেই মিষ্টিটা আমাকে জোর করে খাওয়াচ্ছিলো, তাই আমি একটু যে নাটক করছিলাম। আমাদের সবার তো হয়ে গেছে। এই যে এখন গুডলি আর পিয়া ওদের জিজুকে রাখি পরাচ্ছে। ওদের জিজু এই যে খেয়ে দেয়ে কিন্তু চলে এসেছে। ওর তো আজকে সারাদিনই ছিল না, বললাম আমি একাই এসেছিলাম, যখন শুধু এসেছে ওদের থেকে রাখি পরতে। এখানেও কিন্তু পিয়াই সবার প্রথমে পরালো। গুডলি ও যে ওর পছন্দ মতো রাখি আনতে গেছে দোকানে, যেহেতু বাড়িতে আছে রাখি, তাই নিজের পছন্দ মতো এই যে রাখি আনতে চলে গেছে। পিয়ার পরানো হয়ে গেছে। এই যে এখন গুডলি এসেছে, ও যে নিজের পছন্দ মতো সুন্দর একটা দেখে বা রাখি নিয়ে এসেছে। গুডলি পিয়া দুজনেরই রাখি পরানো হয়ে গেছে। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, খুব খিদে লেগে গেছে। আমার চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আমি আজকে বেশি কিছু নিইনি, অনেক কিছুই রান্না হয়েছিল।
আমি
একটু চচ্চড়ি আর ভাত খেয়েছিলাম, তারপরে একটু ফ্রাইড রাইস আর পনির। তারপরে যে মাসি আইসক্রিম এনেছিল, সবাই যে একটু আইসক্রিম খেলাম। মাসি কখন এসেছে আইসক্রিম নিয়ে, আইসক্রিমটা প্রায় গলেই গেছে। আর এই যে বলেছিলাম না সকাল থেকে কত সুন্দর আকাশ, এই দেখো আকাশের তার রং দেখিয়ে দিল, বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু আগে এত রোদ ছিল, খেয়ে উঠে দেখি এত বৃষ্টি, কি আর বলবো।
বৃষ্টিতে
মাসিরাও আটকে গেছে, যেতে পারছে না। আর আমার মামারও আসার কথা ছিল, মায়ের কাছ থেকে রাখি পরবে, কিন্তু এখন জানি না মামারা আসবে কি না।
সবাই
বলেছিল আজ সবাই মিলে একটু মেলায় যাব, কিন্তু এমন বৃষ্টি শুরু হলো, না জানি কি হবে। আর এদিকে দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেছে, বৃষ্টিটা কিন্তু এখন কমে গেছে। মা সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে, আর ততক্ষণে যে মামারাও চলে এসেছে। মা সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে, মা এখন এই যে রাখি পরাবে মামাকে, তার আগে একটু এই যে ছবি তুলছিল। আমাদের সবার তো সকালেই রাখি হয়ে গেছে, এই যে মার রাখি পূর্নিমা এখন হচ্ছে। মা এই যে নিজের ভাইকে রাখি পরিয়ে দিল। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। Thank you for watching. Bye bye বন্ধুরা।